ভালোবাসি কথাটা বলা আদৌ অনেক সহজ, খুবই সহজ। কিন্তু ভালোবাসা তখনই সুন্দর হয় যখন একজন ভালোবাসার আসল মানেটা বুঝতে পারে, ভালোবাসার মর্যাদা দেয়। আজকাল মানুষরা ভালোবাসাকে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসের মতো দেখে, চব্বিশ ঘন্টা খুশি, তারপর আবার নতুন একটা মানুষ, নতুন স্ট্যাটাস। কিন্তু ভালোবাসাটা কোথায় এইসবের মাঝে? আসলে ভালোবাসা তো বইয়ের ভাঁজে রাখা গোলাপের মতো হয়, যেটা যত পুরনো হয় ততই স্মৃতি মধুর হয়। আমি না ভালোবাসা মানে এটাই বুঝি যে ভালোবাসায় কাউকে কিছু বোঝানোর আগে মানুষটা আমাদের চোখের ভাষা বুঝতে পারে। যেখানে দামি দামি উপহারের বদলে তা একে অপরকে সময় দেয়, একে অপরকে সম্মান করে। যে ভালোবাসায় বারবার ভালোবাসার বদলে আমি আছি তো চিন্তা করছো কেন, এটাই বলা হয়। যেখানে দিনে চোদ্দ বার তোমার জন্য এটা করতে পারি ওটা করতে পারি এসব না বলে তার পাশে গিয়ে বসলে অনেকটা শান্তি অনুভব হয়। নিজের পছন্দের মানুষটার পছন্দগুলো বুঝতে পারার নামই তো ভালোবাসা, কি তাই তো? নিজের পছন্দের মানুষটা খুশি থাকলে তার জন্য আর কি কি করলে সে আরও বেশি খুশি হবে, সেই চেষ্টার নামই ভালোবাসা। ভালোবাসা মানে শুধু ভ্যালেন্টাইন সপ্তাহের মধ্যে নয়, কিংবা দামি দামি গিফট দেওয়া বা নামি দামি রেস্টুরেন্টে খেতে যাওয়া, নামি দামি জামা কাপড় কিনে দেওয়া। ভালোবাসা তো একটা চেষ্টা, যে চেষ্টা আমাদের বারবার আমাদের প্রতিনিয়ত এটাই অনুভব করায় যে ভালোবাসা তো শুধু মুখে বলার কথা নয় বন্ধু, বরং পছন্দের মানুষটার খুশির জন্য সব কিছু করা, তাকে দেওয়া প্রতিটা ছোট ছোট কথাগুলো রাখতে পারা। যেমন রোজ সকালে উঠে গুড মর্নিং বলা, তার সাথে কাটানো মিষ্টি সময়গুলোর মাঝে।